প্রিয় ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালামকারীর যে ড্রেসগুলো এমভিশন, মিতা, বিভিন্ন টপ কোম্পানির ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু প্রোডাক্টগুলো করা হয়, খুবই সুন্দর। আজকে লাইভে প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, একদম বেস্ট কালেকশন, যারা ঘরে বসে বিজনেস করতে চান কালামকারীর এই সেরা কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। Kalamkari plus Mita plus M vision, সব ধরনের কালেকশন আপনারা একই শোরুমে পেয়ে যাচ্ছেন এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ড্রেসে আপনারা তিনটা চারটা করে কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 সেরা কালেকশন। প্রত্যেকটা ড্রেসে আপনারা চারটা চারটা করে কালার পাবেন, ঠিক আছে? এই যে প্রথম যেটা দেখালাম, দেখেন এটার কিন্তু চারটা কালার। প্রথমে একটা দেখাইছি আর এই বাকি হচ্ছে তিনটা কালার। প্রত্যেকটা ডিজাইন এই জায়গায় কালারগুলো এনে ফেলা বাধা করার সমস্যা নেই। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইজে। কালার দেখেন, প্রত্যেকটা ড্রেসে এরকম চারটা চারটা করে কালার অ্যাভেলেবেল পাবেন। এরপরে এই যে একটা দেখেন কয়েল ডিজাইন, এটা তো আপনাদের সবার পছন্দ, অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা সারা বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলাইছে, ঠিক আছে? কয়েল ডিজাইনেরও কিন্তু কালার পাবেন হচ্ছে চারটা। আমাদের MS fashion house Bunty বাজারে সপ্তাহে 7 দিন খোলা পাবেন। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান খুব সহজে, আপনারা যদি না এসেও নিতে চান সেটা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? প্রচুর পরিমাণ কালেকশন আমাদের কাছে। এই দেখেন কালার, এটারও কিন্তু চারটা কালার। আপনারা চাইলে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই সারা বাংলাদেশ। এবং আপনি যদি আমাদের শোরুমে এসে নিতে চান, সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনি আমাদের কাছে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কিন্তু আমরা চারটা করে কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জামদানি প্রিন্টের ভিতরে একদম বেস্ট কোয়ালিটির এই প্রিন্টটা আপনারা নিতে পারেন। অনলাইনে অথবা অফলাইনে এই প্রোডাক্টগুলো সেল করে ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ, কারণ এগুলো যথেষ্ট সুন্দর এবং রং কস 100% গ্যারান্টি, রং কস পাচ্ছেন 100% গ্যারান্টি। যদি ভিডিওটা ক্লিয়ার না থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এই সে আমাদের পেজে পাবেন, MS fashion house লিখে সার্চ দিলে আপনারা পেজে এই ভিডিওটা পাবেন, লাইভ করা আছে, ঠিক আছে? দেখেন যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও দেখার জন্য আমরা প্রতিদিনই কিন্তু এই থ্রি পিসের নতুন নতুন আপডেটগুলো দিয়ে থাকি এবং সারা বাংলাদেশের নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসে সেটা নিয়ে কিন্তু আমরা লাইভ করি। আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, আপনাদের যদি কোনো প্রোডাক্ট প্রস্তুত করে দিতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু করে দিতে পারবো। আপনি জাস্ট আমাদের স্যাম্পল দিলে আমরা করে দিতে পারবো, আপনি যেরকম প্রাইজে চান সেরকমই। এই দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওনারা ঠিক করে দেবো আপনার, ওই যে ওন্না বেহা হয়ে থাকে।
দেখেন এটারও কিন্তু, এটার হচ্ছে কালারটা হচ্ছে 5টা, ঠিক আছে? টোটাল 5টা কালার, কোনোটায় 5টা আছে, কোনোটায় 4টা আছে, আপনাদের সুবিধা মতো নেবেন। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন চন্ডি প্রিন্টের ভিতরে, এটা কিন্তু অনেকটা বাটিকের লুক চলে আসছে। দেখেন কিন্তু এটা প্রিন্টেড ড্রেস, খুবই সুন্দর। দেখেন 4টা কালার, প্রত্যেকটা কালার মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে এই যে একটা ডিজাইন দেখেন, এটা এত পরিমাণ চলতেছে, এটার ভাষা নাই বলা যে কি যে সুন্দর একটা ড্রেস। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন, যার যে কালার ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড কালারগুলো, প্রত্যেকটা কালার একদম স্ট্যান্ডার্ড। এরপরে এই যে ছোট প্রিন্টের ভিতরে আপনারা এটা নিতে পারেন, এই ড্রেসটাও খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে মেসেঞ্জারে আপনারা নক দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এবং সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা স্টার্ট করতে পারেন। আমরা আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো, এই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিচ্ছি। স্টেপের এই ড্রেসটা হচ্ছে অনলাইনের সবচাইতে ভাইরাল ডিজাইন। দেখেন এটা কিন্তু আমরা 2 বছর ধরে সেল করতেছি, এখন পর্যন্ত চাহিদা শেষ নাই এই প্রোডাক্টে। খুব সুন্দর কালারগুলোও মাশাআল্লাহ, দেখেন কালারগুলোও একদম জোস জোস কালার। আর এই ডিজাইনটা হচ্ছে একবারে নতুন আসছে রংধনুর ভিতরে, খুব সুন্দর। আপনার যে ডিজাইন ভালো লাগবে, এখানে কিন্তু 2টা 3টা প্রাইজের প্রোডাক্ট আছে, তা আমরা ইনশাল্লাহ আপনার যেটা নেবেন সেই প্রাইসটাই রাখবো, কারণ MS Fashion House বিশ্বস্তার সাথে কিন্তু ব্যবসা করে যাচ্ছে। আপনারা একটা বলে আর একটা দেবো না ইনশাল্লাহ। দেখেন কালার হচ্ছে 3টা, টোটাল 4টা কালার। এই ড্রেসে কিন্তু 4টা কালার পাবেন আপনারা। এরপর এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও অনলাইনে খুব ভালো চলতেছে, অনলাইন প্লাস অফলাইনে ব্যাপক সাড়া এই প্রোডাক্টের। কালারগুলো হচ্ছে 4টা কালার। এবং লাস্ট এবং সব থেকে সুন্দর ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা। দেখেন একদম কাতানের যে ওড়নাগুলো সেই গেটআপের ভিতরে আসছে, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। কালার হচ্ছে এই যে 4টা কালার। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।